আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই গরমের দিনে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি Ahmeds Education BD-র আরেকটি নতুন ভিডিওতে। তো গাইজ, আজকে হচ্ছে পার্টস অফ স্পিচের Part 2, আর কি Noun. Noun অনেকেই জানেন, কিন্তু Noun অনেক সোজা একটা জিনিস, তাই আজ আমি Noun সম্পর্কে আলোচনা করব। চলুন ভিডিওতে। Noun, যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা গুণের নাম বোঝায় তাকে Noun বলে। যেমন my name is Fati, এখানে ফাতি হচ্ছে একটি Noun. Noun পাঁচ প্রকার। প্রপার Noun, কোনো ব্যক্তি বস্তুর নাম। কমন Noun, এক জাতীয় ব্যক্তি বস্তুর নাম। কালেকটিভ Noun, দল এরকম নাম, সমষ্টিবাচক নাম। ম্যাটেরিয়াল Noun, যা গোনা যায় না, শুধু পরিমাপ করা যায়। অ্যাবস্ট্রাক্ট Noun, দোষ, গুণ ইত্যাদির নাম। প্রপার Noun, যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি বস্তুর নাম বোঝায় তাকে প্রপার Noun বলে। যেমন he goes to Dhaka, এখানে ঢাকা হচ্ছে প্রপার Noun. কমন Noun, যে শব্দ দ্বারা এক জাতীয় ব্যক্তি নাম বোঝায় তাকে কমন Noun বলে। যেমন he is a student, এখানে স্টুডেন্ট হচ্ছে কমন Noun. কালেকটিভ Noun, যে শব্দ দ্বারা ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে সমষ্টি বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। যেমন we are a happy family, এখানে ফ্যামিলি হচ্ছে কালেকটিভ Noun. ম্যাটেরিয়াল Noun, যে শব্দ দ্বারা এমন শব্দ বোঝায় যা গণনা করা যায় না, শুধু পরিমাণ দ্বারা বোঝা যায়, তাকে ম্যাটেরিয়াল Noun বলে। যেমন I drink a glass of water, এখানে ওয়াটার হচ্ছে ম্যাটেরিয়াল Noun, কারণ ওয়াটার গোনা যায় না। পানি কি গোনা যায় না? যেমন সল্ট, সুগার, এগুলা কিন্তু পরিমাণ গোনা যায় না, রাইসও হয়। ধন্যবাদ। সবশেষে অ্যাবস্ট্রাক্ট Noun, যে শব্দ দ্বারা ব্যক্তি বা বস্তুর গুণ অবস্থা বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন honesty is the best policy, এখানে হচ্ছে অনেস্টি অ্যাবস্ট্রাক্ট Noun. ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি Like এবং চ্যানেলটিকে subscribe করে দিবেন এবং বেল আইকনটিকে প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই যাবে। ধন্যবাদ। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।